আজকে আমরা নবী চিনতে ওয়াজ শুনুন লাগে, ঠিক না বেঠিক? এতক্ষণ পর্যন্ত নবীর কথাই আপনাদের শোনাইলো, ঠিক না বেঠিক? চিন্তা করেন আমরা কোন ক্লাসের মানুষ এখন হয়েছি। আমাদের চাইতে ইহুদি নাসারারা অনেক ভালো, ঠিক না বেঠিক? মুসলমান হয়ে যদি আল্লাহর নবীকে চিনতে ভুল করে, তাহলে এর চাইতে তো ইহুদি নাসারারাই ভালো, তারা কাফের, ঠিক না বেঠিক? আল্লাহর নবীকে আমাদের ভালোবাসা দরকার আছে নাকি নাই? একটা লোক মুসলমান হয়ে যদি সে আল্লাহ রাসূলকে চিনতে ভুল করে, তাহলে তো সে তো ইমানদার মুসলমান না, সে হইল মুনাফিক। আর মুনাফিকের জায়গা হইল ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের তলদেশে মুনাফিকদেরকে আল্লাহ পাক ঠাইসা ধরবে এবং তাদের কঠিন শাস্তি দেওয়া হবে। জোরে কর নাউজুবিল্লাহ। আমার বাবাজিরা, সেই দিকে আমার কথা নাই, আমি আপনাদের কাছে বলতে চাই, আপনার নবী আমার নবী রাহমাতাল লিল আলামিন আমাদেরকে ভালোবাসে কিনা? আর যেরকম আমাদের নবী আমাদেরকে ভালোবাসে কিনা? কি আমরা যেরকম ভালোবাসি এরকম নাকি আরো বেশি? আমাদের চাইতে কম না বেশি? আমাদের চাইতে বেশি আমাদের নবী আমাদেরকে ভালোবাসে। তার একটা প্রমাণ বলবো আপনাদের কাছে, না কষ্ট হবে? এটা বলেই দোয়া করে দিচ্ছি। আল্লাহর নবী, আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যাবেন। আল্লাহ পাক জিবরাইলকে দিয়ে খবর দিছেন, জিবরাইল আপনি যে আমার নবীকে দাওয়াত কইরা আসেন, আমার নবীকে আমি আরশে আজিমে আইনা নবীর লগে কয়টা কথা কমু। সুবহানাল্লাহ কইতেন না? কি সুবহানাল্লাহ কইতে পয়সা খরচ হবে? কি বললে কি সওয়াব হবে না গুনাহ হবে? সওয়াব বলেন না কেন? বলেন সুবহানাল্লাহ। আমার নবীকে দাওয়াত দিছে কে? কার মাধ্যমে দিল? জিবরাইলের মারফতে দিছে। জিবরাইল আমিন আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে দাওয়াত দিছে, আপনাকে আরশে আজিমে যাইবার জন্য, আপনার সঙ্গে আল্লাহ দুইটা কথা কইব। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ নবী কয়, জিবরাইল এই দাওয়াত আমি রাখতে পারবো না, কেন আমার কাছে কোনো যানবাহন নাই, যেই যানবাহন দিয়ে আমি আল্লাহর কাছে যাইতে পারবো, এরকম ধরনের কোনো যানবাহন আমার কাছে নাই, আমি এই দাওয়াত লইতে পারবো না। যদি আমারে নেওয়ার ব্যবস্থা করা হয় তাহলে আমি দাওয়াত লইতে পারি।
কিসের তারা কি সুবহানাল্লাহ কইতেন না? কি হুন্না রাগ হইছেন নাকি আপনারা? আল্লাহ যে নবীজির দাওয়াত দিছে এত কি রাগ হইছেন? কেন অনেকের তো বাইসাব লাগে, কি বলছি আমি ঠিক, তারা রাগ অনেক সম্ভাবনা আছে, কিন্তু নবী আমাদের কাছে সম্মানিত। কি বলেন, ঠিক না ঠিক? নবী আমাদের ঈমান, যার উপরে ঈমান আনলে একটা লোক মুসলমান হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরাইল দাওয়াত রাখা যাবে না, নেওয়ার ব্যবস্থা করলে দাওয়াত রাখো। জিবরাইল আমিন আল্লাহ পাকের কাছে, আল্লাহ আপনার হাবিব তো দাওয়াত রাখে না, কি জন্য? আনার ব্যবস্থা করলে উনি দাওয়াত রাখবে, ওনার কাছে কোনো বাহন নাই আসার মতো। আল্লাহ পাঠাইছে জিবরাইল, যাও তুমি যে বলো আমার নবী যেন দাওয়াত রাখে, আনার ব্যবস্থা আমি করব। আনার ব্যবস্থা কে করবে? এখন আজকে যে হুজুররা ওয়াজ করতে আসছে, তারা আউনের ভাড়া অগ্রিম দিয়ে আউন লাগে না কিছু? এখন আমাকেও তো ছোট বড় মোল্লার না দিলেও সারে, ঠিক না ঠিক? কিন্তু বড় হুজুর আনতে গেলে আগে বায়না করন লাগে, ঠিক না ঠিক? আপ ডাউনের গাড়ি ভাড়া দিয়ে যাও, লাগেনি? এখন আল্লাহ রাসূল কয়, আমারে যে আরশে আজিম নিব, আমারে নেওয়ানের ব্যবস্থা করন লাগবে। আল্লাহ পাক জানায়, জিবরাইল যাও, আনার ব্যবস্থা আমি করব। কি আল্লাহ নেওয়ার ব্যবস্থা করছে কিনা? আর জোরে বলেন, করছে কিনা? আমার নবীজি বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে গেছে, গেছে কিনা? এখানে আপনাদের বিশ্বাস আছে নাকি নাই? আল্লাহর কোরআন, আল্লাহ বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। হে দুনিয়ার মানুষ, যেই বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস যাইতে 6 মাসের রাস্তা, সেই রাস্তাটা আমি এক রাত্রে আমার হাবিবরে বাইতুল্লাহ থেকে আসার নামাজের পরে আমার নবী ঘুমায়া রয়েছে, ওই ঘুম থেকে জাগায়া আমার নবীকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলাম। সেখানে নিয়ে সমস্ত নবী রাসূলগুলোকে হাজির করিয়া আমার নবীজির ইমাম বানায়া ইমামুল মুরসালিন বানাইলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সেখান থেকে 7টা আসমান পাড়ি দিয়া আমার নবীকে আমি আল্লাহ পাক 70,000 নূরের পর্দা ভেদ করাইয়া আমার আল্লাহর আরশে আজিমের মধ্যে পৌঁছাইলাম।
বিশ্বাস হয়নি? মেরাজ আপনারা বিশ্বাস করেন না? কারা কারা করেন হাত তুলে দেখি। মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মদিনার জামাত, মদিনার জামাত। হাত নামান আমরা বাবাজি। আরশে আজিমে আল্লাহ পাক আমার নবীকে নিয়েছেন। এই যানবাহন দিয়েছেন কে? সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে জিবরাইল কয়, হুজুর আমি আর সামনে এক কদমও যাইতে পারবো না, যদি যাই আল্লাহর নূরের তাজাল্লিতে আমার 600 পাখা জ্বললা পুইরা ছাই হয়ে যাব, আমি আর উঠতেই পারবো না, আমি আর যাউই না। যেই জায়গায় জিবরাইলে যাওয়ার সাহস নাই, এই জায়গা অতিক্রম করে আমার নবী গেছে কি গেছে না? আরে জোরে গেছে কি গেছে না? আমার নবীর ক্ষমতা কম না বেশি? জোরে কোন কম না বেশি? কি আমাদের মতো? কি বলেন, আমাদের মতো? আমার নবীর মতো আর কারো কোনো ক্ষমতা আছে? এই সৃষ্টি জগতের আর কারো কোনো ক্ষমতা আছে? নবীর সঙ্গে তুলনা করতে গেলে এমন কেউ আছে? আজকাল কিছু বেয়াদব আছে নবীর সঙ্গে তুলনা করে, কি কঠিন হবে ঠিক? নবীর সঙ্গে তুলনা করার মতো কেউ নাই। সেদিকে আমার কথা না বাবা, কষ্ট হচ্ছে আপনাদের, যেই কথাটা বলার জন্য আপনাদেরকে বলছি। আল্লাহ পাক আরশে আজিমে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উপস্থিত হলেন, আমার নবী তো অনেক ট্যালেন্ট, বুদ্ধিমান, তিনি জানেন যে মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে আল্লাহ কথা বলার জন্য নিচে ডাক দিয়ে কইছে জুতা খুললে আসো, ঠিক আমি ঠিক? আমারে কমনের আগে জুতা খুলে লাগবো, ঠিক আমি ঠিক? আমার নবী জুতা খুলবার জন্য উদ্যত হয়েছে। এমন সময় আল্লাহ পাক ডাক দেয়, হাবিব, এ হাবিব, আপনি জুতা খুলবেন না, আপনি জুতা খুলবেন না হাবিব, আপনি জুতা নিয়ে আমার আরশের মধ্যে প্রবেশ করেন, আপনার জুতার দুলির জন্য আমার আরশ পাগল হইয়া রইছে। আল্লাহর আরশ যার জুতার দুলির জন্য পাগল হইয়া রইছে, হেই নবীর সমালোচনা করে, ইতান কি মোল্লা না মৌলবী, কোন জাতের মৌলবী আল্লাহ না জানে, কি বলেন ঠিক আমি ঠিক? হে বন্ধু আমার, আমার নবী কয়, বাবু জুতা খুললে হইলাই ঠিক বলে, না না আসেন। আরে হাবিব, আমি তো আপনার সঙ্গে জমিনে কি ওই কথা কইতে পারতাম, আল্লাহ পারতো না জমিনে আমার নবীর সঙ্গে এসে কথা কইতো? আর জোরে পারতো কিনা? কি আল্লাহর জন্য কোনো বাধা আছে? বাধা নাই। কিন্তু আর আজিম কেন নিলেন? আমার আল্লাহ পাক ডাক দেখা, হাবিব, আমি তো আপনার সঙ্গে জমিনে বসেই কথা কইতে পারতাম, কিন্তু আপনার প্রশংসা আমি আরশে বসে যে আপনার প্রশংসা করি, আপনার প্রশংসা শুনতে শুনতে আমার আরশ আপনার পদধূলির জন্য পাগল হইয়া গেছে। সে বারবার আমার কাছে ফরিয়াদ করে, আল্লাহ আপনার হাবিবের একটু পদধূলি আমাদের দেন না। জোরে কন্যা সুবহানাল্লাহ। হাবিব গো, আপনার পদধূলির জন্য আমার আরশে আপনার পদধূলির জন্য আমি আপনাকে জমিন থেকে কষ্ট দিয়া আরশে আজিমে আনছি। আমার নবীর মর্যাদা কম না বেশি? জোরে কোন, কম না বেশি?